আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। রোজগার টেলিকমে আরও বেশি সুরক্ষিত ও নিরাপদ করতে চলে এলো নতুন একটি ফিচার, যেটার মাধ্যমে সার্ভার হবে আরও নিরাপদ, আপনার টাকা থাকবে আরও নিরাপদ। সিস্টেমটি হচ্ছে হোয়াইট লিস্ট, তথা এই সিস্টেমটি কাজ করবে এভাবে যে আপনি যে নাম্বারে রোজগার টেলিকমে অ্যাকাউন্ট করেছেন সেই নাম্বার থেকে যদি আপনি আমাদের সার্ভারে টাকা পাঠান, আমাদের অ্যাডব্যালেন্স যে নাম্বারগুলো থাকে সার্ভারের মধ্যে, অ্যাপের মধ্যে যেগুলো শো করে, সেই নাম্বারে যদি আপনি টাকা পেমেন্ট করেন এবং ট্রানজ্যাকশন আইডি দিয়ে অ্যাড করেন বা অটো যে অ্যাডগুলো হয়, যদি আপনার সেই নাম্বার থেকে হয় যে নাম্বারে আপনার অ্যাকাউন্ট রয়েছে, তাহলে সাথে সাথে অ্যাড হয়ে যাবে। আর যদি আপনার সেই নাম্বারে অ্যাকাউন্ট না থাকে তাহলে টাকাটি অ্যাড হবে না, সেটি লিস্টে থেকে যাবে, পেন্ডিংয়ে থেকে যাবে। এখন বলবেন ভাই তাহলে তো অসুবিধা হয়ে গেল, আমি যদি অন্য কোনো নাম্বার থেকে টাকা পাঠাই, আমার যদি সেকেন্ড নাম্বার থাকে তাহলে আমি কী করব? সেক্ষেত্রে আপনার যদি সেকেন্ড কোনো নাম্বার থাকে যে আপনি যে নাম্বারে অ্যাকাউন্ট করেছেন সেই নাম্বার না, আপনার অন্যটি নাম্বার থেকে টাকা পাঠাতে হয়, তাহলে আপনি দুটি কাজ করতে পারেন। একটি হচ্ছে আপনি ভেরিফাই করে আপনার তথ্য প্রমাণ দিয়ে আপনার যদি এই নাম্বারে বিকাশ নগদ না থাকে, অন্য একটি নাম্বার বিকাশ নগদ থাকে, তাহলে আপনার অ্যাকাউন্টটির নাম্বার পরিবর্তন করে নিতে পারেন। অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করে যে নাম্বারে বিকাশ নগদ রকেট রয়েছে সেই নাম্বারটি নিয়ে নেবেন, এবং এটি কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে করে দিব, জাস্ট আপনার তথ্যগুলো নিয়ে আপনাকে ভেরিফাই করে, তাহলে আপনার জন্য সহজ হয়ে গেল। এরপরেও যদি কারো দ্বিতীয় নাম্বার প্রয়োজন হয় কোনো কারণে, যে কোনো কারণে, যদি উপযুক্ত কারণ থাকে আমাদেরকে আপনি জানান, তাহলে আমরা সেই নাম্বারটি আমাদের লিস্টে যুক্ত করে নিব। সেই নাম্বারটা যদি আমরা যুক্ত করে নেই তাহলে আপনি সেই নাম্বার থেকে টাকা পাঠালেও অটোমেটিক কিন্তু অ্যাড হয়ে যাবে। এতে করে সুবিধাটা কি হবে, অনেকে প্রশ্ন করতে পারেন যে আসলে এর সুবিধাটা কি, আমাদের একটা অসুবিধায় ফেললেন কি না। আসলে বিষয়টি তেমন না। অনেক সময় হতে পারে না কেউ প্রতারণা করে কারো থেকে টাকা এনে তিনি আমাদের সার্ভারে পাঠিয়ে দিয়েছেন, তার নাম্বার থেকে পাঠাননি, অন্যটা নাম্বার থেকে প্রতারণা করে টাকাটা পাঠিয়ে দিয়েছেন এবং সে সেটা অ্যাড করে নিচ্ছে। পরবর্তীতে যদি কোনো ঝামেলা হয় তাহলে তো সবার জন্য ঝামেলা হচ্ছে, তাই না? আর এই যে বললাম প্রতারণা এরকমভাবে হয়, এটা কিন্তু আগে হয়েছে। আমি আপনাদেরকে একটু গল্প শোনাই। একবার এক কাস্টমার আমাদেরকে পেমেন্ট করে, পেমেন্ট করার পরবর্তীতে আমাদের সিমটি বন্ধ হয়ে যায়। তো আমরা ভাবছিলাম যে কেন বন্ধ হলো, বন্ধ হওয়ার তো কোনো কারণ নেই, আমরা কোনো প্রতারণা করিনি বা কোনো কিছু আমরা করিনি, বন্ধ হওয়ার কোনো অভিযোগের কোনো কারণ নেই, তাহলে কেন বন্ধ হলো? পরবর্তীতে আমরা সিম কোম্পানির সাথে যোগাযোগ করি। সিম কোম্পানি থেকে জানায় যে আপনার বিরুদ্ধে একজন অভিযোগ করেছে। কী নিয়ে অভিযোগ করেছে? অমুক পেমেন্টটি নিয়ে অভিযোগ করেছে। পরে আমরা যাচাই বাছাই করলাম যে এই পেমেন্টটা আমাদেরকে কে দিয়েছিল। তো দেখলাম আমাদের একজন কাস্টমার আমাদেরকে সার্ভিস নিয়েছে, তিনি পেমেন্টটি দিয়েছেন। তারপরেও কেন বন্ধ হলো? তাকে জিজ্ঞাসা করলাম ভাই কী সমস্যা বা কী হয়েছে, তিনি বলছেন না যে কিছুই হয়েছে। অতঃপর যে নাম্বার থেকে টাকাটি এসেছিল আমরা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পর জানতে পারলাম সেই নাম্বারটি ছিল এই যে গ্রাহক তার এক দুঃসম্পর্কের মামার নাম্বার ছিল, সেই নাম্বার থেকে মামার কাছ থেকে সে পিন জানতো, কিছু কাজবাজ সে জানে, বিকাশ নগদে তাদের হেল্প করে। তো সেই জায়গা থেকে মামার ফোন নিয়ে সে টাকাটা পাঠিয়ে দিয়েছে। মামা জানেও না, একটা দুঃসম্পর্কের মামা। তো সে টাকা পাঠিয়ে দিয়েছে, এখন তো মামা জানে না, সে জানে যে আমার টাকা চুরি হয়ে গেছে। ব্যাস, সে যে নাম্বারে টাকা গেছে সেই নাম্বার বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে অভিযোগ দিয়ে দিয়েছে। পর আমি তাদেরকে জানাই যে আপনার অমুক ভাগিনা আমাদের থেকে সার্ভিস নিয়েছে, এই এই কাহিনী। তো এগুলো জানানোর পরে আমরা অফিসে যাই, অফিসে গিয়ে বিস্তারিত জানানোর পরে, তাদেরকে জানানোর পরে তিনি তার এই অভিযোগটি তুলে নেন এবং আমাদের অ্যাকাউন্টে খুলে দেওয়া হয়। এরকম কিন্তু বিভিন্ন সমস্যা হয়, যার ফলে আমাদের কাস্টমারদেরকেও ভোগান্তিতে পড়তে হয়। তো এই বিষয়টা থেকে মুক্ত থাকার জন্য, সার্ভারকে আরও বেশি নিরাপদ করার জন্য আমাদের এই সিস্টেমটি করা, এবং যে সমস্যাগুলো হতে পারে আপনাদের সেগুলো কিন্তু সমাধান আমরা দিয়ে দিলাম এবং সম্পূর্ণ ফ্রিতে আমরা সেটা করে দিব। এতে করে আপনাদের সবার জন্যই ভালো হবে এবং সুন্দরভাবে কাজ করা যাবে। দর্শক, এ ধরনের অনেক অনেক আপডেট রোজগার টেলিকমে আসছে এবং আসবে, যেগুলো সবই আপনাদের উপকারার্থে, আপনাদের ভালোর জন্য। ইনশাআল্লাহ অপেক্ষায় থাকুন এবং যে সার্ভিসগুলো আছে সেগুলো উপভোগ করুন, ইনকাম করুন নিশ্চিন্তে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।